So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছো। তো আজকে আমি করতে যাচ্ছি শুধুই দুই তলা লুটের একটা চ্যালেঞ্জ, যেখানে শুধু দুই তলা থেকে লুট নিতে পারবো, অন্য কোথাও থেকে কোনো লুট টুট নিতে পারবো না। শুধু দুই তলা থেকে লুট নিয়ে আমার পুরো ম্যাচটা খেলতে হবে। তো চলো ফার্স্ট আগে ম্যাচে চলে যাই।
A few moments later.
তো ফাইনালে চলে আসছি ম্যাচে। ম্যাচে এসে নেমে গেছি ফ্যাক্টরিতে, যেহেতু যে দুই তলা লুটের চ্যালেঞ্জ করতে আসছি, এখানে উপরে থেকে লুট নিবো। পাই গেছি ভিক্টর, একটা লাড়কি আসছে, ওয়েট করে চান্দু তোমার মারবো, এটা উঠাই নি, ডাবল করে নি, দাঁড়াও তোমারও মারবো, এদিকে আসো চান্দু, এ নাও। না গেট আপ তো সেই রকমের ছিল ভাই, সেরকম গেট আপ ছিল মেয়েটার, তারপর কিছু করার নাই, মাইরা দিছি, এক্সামিট পাই গেছি। দেখা যাক এই জায়গা থেকে এই উপর থেকে লুট নিতে পারবো, নিচে থেকে আর কোনো লুট টুট নিতে পারবো না। তো এখান থেকে ফুল লুট টুট করে নিই, জাস্ট এই সিঁড়ির পর থেকে লুটগুলো নিয়ে নিই, অন্য কোথাও থেকে আর কোনো লুট টুট করতে পারবো না। আমি নিচে থেকে কোনো লুট করতে পারবো না, এমনি দুই তলার উপর থেকে হলে লুট নিতে পারবো। ওইদিকে আবার ফাইট চলতেছে, ফায়ার করতেছে, ওরা কি উপরে মনে হয়, এদিকে তো প্লেয়ার দেখা যায় না, হয়তো উপরে। আমি লুট টুট করে নিই আমার মতন। এদিকে যাই পচিনকের ওদিকে যাই দেখি, এদিকে তো আর লুট টুট করার কোনো অপশন নাই, যেহেতু দুই তলা লুট চ্যালেঞ্জ করতে আসছি, এদিকে তো আর লুট টুট করা যাবে না। তো ফাইনালি ঘরটার কাছে চলে আসছি, আর এদিকে এখন লুট, আরে ভাই করতে মারে রে ভাই। যাই হোক আমি এখানে এখন ফাইট টাইট নিতে যাচ্ছি না, যেহেতু মোটামুটি লুট টুট নেই শর্ট রেঞ্জের। এই জায়গা থেকে একটা মোটামুটি শর্ট রেঞ্জের একটা ভালো গান পাই গেলে তারপর ফাইট করবো না, এখানে বসে থাকি। ও আসলে এখান থেকে উড়া ধুড়া মাইর দিয়ে, মানে ভিক্টর চাইপা ধইয়া ওর কান্দে তুলে দিব। আসো চান্দু আসো, আমি এখানে আসি, তোমার জন্য ওয়েট করতেছি চান্দু আসো। ওই যে চলে আসে অলরেডি, আসো চান্দু, এ নাও তোমার ভিক্টরের জাতা মরে গেছে। দুই তলায় এসে মারলাম যাতে লুটটা নিতে পারি, নিচের তলা থেকে মারলে তো আর লুট নিতে পারতাম না। এখানে P90 পেয়ে গেছি, মোটামুটি ভালো একটা গান পেয়ে গেছি শর্ট রেঞ্জের। এবার চান্দুরা কই আসো, আসো আমার সামনে, দেখা করো আমার সাথে, তোমাদেরকে মেরে ধরে একদম কান্দে তুলে একদম লবিতে পাঠিয়ে দেবো, বড় সড়ো একটা মাইনাস দিয়ে দেবো তোমাকে, তুমি জাস্ট আমার সামনে প্রায় আসো চান্দুরা। মোটামুটি এই ঘরে দুই তলা লুট করা শেষ, দেখি আমার বাইরে যে কোনো প্লেয়ার টেলার পায় না, কেউ ডাইন পাশে ফাইট করতেছে, ওয়েট কর চান্দু আমি আসতেছি। কই গুলি মারো তুমি, আমারে মারবে, এদিকে আসো, এদিকে আসো চান্দু, পিক দাও একটু, পিক দাও চান্দু। আবার ব্যাকে করতে মারে রে ভাই, ব্যাকের থেকে থাকে, এদিকে না থাকি আমি ওইদিকে চলে যাই, আমার মায়ের খাওয়ার কোনো শখ নেই ভাই, আমি এদিকে কাভারের দিকে চলে আসি, তারপর তোমরা আসো, তারপর তোমাদের দেখা মানে। এবার আসো চান্দুরা, এদিকে আসো। আর এটা কই, ও এম ধরতেছে বাট ফায়ার করলে গুলি লাগতেছে না গায়ে, সমস্যা নেই, আমি এদিক দিয়ে আসতেছি চান্দু, তুমি এদিক দিয়ে আসো, তোমার ওরা ধরে মার দেবো। কই তুমি চান্দু এদিকে আসো, এদিকে এই জায়গায় দাঁড়ায় থাকো না, থাক নিচে চলে যাই, নিচে চলে ভালো হবে হয়তো নিচে। ও এই যে চান্দু, এ নাও চান্দু, মাত্র 14 ড্যামেজ দিল ভাই, কি রে, সমস্যা নেই, এদিকে আসো চান্দু, আমি তোমার বসাচ্ছি, ওয়েট করো তুমি। উপর যে ওয়াল ফেলিছো, দাঁড়াও আসতেছি আমি, তোমার ওয়ালটা ফেটে ফাটাই মারবো তোমার, দাঁড়াও, ওই যে ওয়াল ফেটে গেছে, তুমি কই ওই জায়গায় দাঁড়াইছো, এ নাও মানে M10, তোমার M10 গুলোর টাইম আছে, তোমার মতন সব বটশট প্লেয়ার কত মেরে আসলাম, তুমি আইসো আমার M10 দিয়ে মারতি।
Triple kill.
হ্যাঁ কোনটা আসে এসব বটশট প্লেয়ার ভাই আমার সামনের পরে। এদিকে একটা প্লেয়ার আসতে দেখছি আমি, গাড়ি নিয়ে আসছে, হ্যাঁ এই তো গাড়িটা, বাট প্লেয়ারটা কই দেখি, গাড়িটা উঠে গাড়িটি চালাই দেখলে হয়তো ও আসবে, আমি চলে যাচ্ছি ভেবে। না এই যে দাঁড়া যাই দেখি ওই হালার পুত কই। আমার সামনে বেরো চান্দু, তোমার একটু মার ধর দিই, তুমি তো ছাদের পরে আসো মনে হয়, পাশ সাউন্ড শোনা যাচ্ছে। ওয়েট করো চান্দু, আমি আসতেছি। ওই তুমি জাস্ট বেরো, এই যে তুমি এ নাও। কি রে হালার পুতের কাছে ভিক্টর ছিল নাকি রে?
Quadra kill.
দেখি তো। হাই শালার পুতের কাছে ভিক্টর ছিল, কাছে থাকলে তো একদম হয়তো লবিতে পাঠা যেত। আগে কাছে এসে মারি নাই, পিছন দিয়ে এসে মারছি। সো গাইজ আমার ভিডিও দেখলে এইভাবে ছোটোখাটো ট্রিক্স এন্ড ট্রিক পাবা তোমরা, তোমরাও ম্যাচের মধ্যে হেঁটা ভাঙা গেম প্লে দিতে পারবা। যদিও আমি সব বিশেষ সব টাইম মরেই থাকি, আবার এদিকে থেকে মারতেছে আমারে শালার সেই কোন তাসা আমার সামনে পড়ে কেন, আবার কি লঞ্চার টাঞ্চার মারতেছে আমার সামনে পর বেরোও তুমি জাস্ট আমার সামনে আসো, তোমার কান্দে তুলে দি দেখো কি সুন্দর করে। কই তুমি চান্দু, যে এদিকে আসো, আমার সামনে আসো, ওই দিক দিয়ে কোনে গেলে ওই ঘরের মধ্যে ঢুকিসাও, কোনো সমস্যা নেই গাইজ, তুমি আমার সামনের পর আসো চান্দু, আসো জাস্ট তোমার সামনের পর আসো, এসে মাথাটা বের করো। তুমি কোনে যে পলাচ্ছে শালা, আমার সামনের পর আয় রে ভাই, কোন পাইটে পলাই বেড়াচ্ছিস তোর, এখন আমি খুঁজে কিরা মেরে মারবো, আমার সামনের পর আয় তো। আর ভাই করতে আসে সব নোবরা টোবরা, ওই যে দেখেছি কে বলা তাদের পর উঠেছে, আমি যে নামলাম অমনি উঠেছে ও। সমস্যা নেই আসো তুমি, তোমার হেলমেটটা দেখো কিভাবে উড়ে দিই আমি, এই জানলা দিয়ে মারতে হবে, ওর দেখে নি ও এখনো হনি আছে। এ নাও কি রে ভাই, মাত্র 24 ড্যামেজ, ওর 25 ড্যামেজ, মানে এটা কোনো কথা ভাই? 24-25 ড্যামেজ থাকে প্লেয়ারের জায়গা থাই এবার গিয়ে আমার সাথে ফাইট নিতে যাচ্ছি না। আমি এখন ট্রেনে উঠবো, উঠে আকাশ দিয়ে ঘুরে বেড়াবো, মানে উপরে যে লুট নেবো আর কি, যেহেতু দুই তলা লুটে চ্যালেঞ্জ করতেছি উপর তো, মানে কি বলবো আমি মারতে চালাম না, তারপর আমার সামনে পড়ে চলে আসলো, কিছু বলার নেই।
Dominating.
এভাবে এসে দু একটা প্লেয়ার মারধর খেয়ে যায়। আরেকটা চলে এসেছিলাম আমার মারার জন্য, কিন্তু আমার উপরে নিয়ে চলে এসে দেখি যে কি কি দিচ্ছে। গ্রোজা ভাই ভালো একটা গান পাইছি, যাই লং রেঞ্জের শর্টের মোটামুটি শর্ট গান আছে, AWM আছে, এই নিয়ে আর কোনো লাভ নাই। মোটামুটি যা পাইছি গ্রোজা ভালো একটা গান পাইছি, নিচে যে বড় ধরো মার দিতে পারবে না এনিমিদের। এবার আমার সামনের পাশে চান তুমি এ নাও, কি বলবো ওরা মারতে চায় না তাও হেডশট লেগে যায়, মানে কি কব ভাই আমি এগে মারতে চাই না তাও হেডশট লেগে যায় আমার। তো এবার নামলাম ফ্যাক্টরিতে, দেখা যাক আশেপাশে কোনো এনিমি টেনিমি পায় না কি, লুট তো নিতে পারবো না, তারপর সমস্যা নেই গাইজ, মোটামুটি ভরপুর লুট আছে আমার কাছে। এখন জাস্ট প্লেয়ার দরকার, ওদেরকে মারবো আর কিলগুলো বাড়াবো, কিলের খাতার সংখ্যা বাড়াবো আর কি। আমার সামনের পর আসো প্লেয়ারেরা, তোমরা কোনে থাও আমার, মানে কি বলবো আমাকে এত ভয় পাই কেন এনিমিরা, আমার সামনের পর আসে না কেন ভয়তে, মানে কোনে থাই সব আমার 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 দিকে দেখা দেয় না চান্দুরা, কোনে থাই। ও নিচে একটা প্লেয়ার, এ নাও চান্দু, আরে ওয়াল ফেলে দিয়েছে রে ভাই, মানে কি টাইমিং। আর এটা তো মানে একটা মারলে ওয়াল ফেটে যায় নাকি? না ভাই ফাটে না, শুধু শুধু মারলাম, ও তো কভারে চলে গেছে। তো এখানে থাকার কোনো লাভ টাভ নাই। এদিকে একটা প্লেয়ার আছে গাড়ি নিয়ে, চান্দু ওয়েট করে তোমার, ও তো চলে যাচ্ছে, মানে ভয়তে চলে গেছে ও শালা। এদিকের প্লেয়ারটা কোনে গেল? দিয়ে এদিকে তো বেরোয় টেরোয় নাই, এদিকে আসলে মেরে দিবা না, মানে ও কি আর বারোয় রে ভাই, মানে ও তো অলরেডি ড্যামেজ খেয়ে ভয় পেয়ে গেছে, ও কি আর বেরোয় নাকি? দেখা যাক এদিকে যে কি করতে পারি। দেখি কোনো প্লেয়ার টেলেয়ার তো নাই, উপর থেকে মোটামুটি লুট টুটু, মানে লুট আর লাগে নাই, ভরপুর লুট ছিল তোমার কাছে আগের থেকেই, গ্রোজার ছিল, এমপি ছিল, আর কি লাগে যে এই জায়গার আর কি নেবো, এনে তো নেই সেরকম একটা লুট টুট। যাই হোক যদি এদিকে তো কোনো প্লেয়ার টেলেয়ার আসে, আসলে পরে ধর, ও তুমি এই পাশে বসে রয়েছো, আরে শালা না আমার এতই নুব মনে হয়, আমি যে দাঁড়ায় পড়ে থাকবো, তুমি এই জায়গায় দেওয়ানটা পাতায় দিবা। হ্যাঁ মানে কি বলবো শালা, আর ছেলেপেলেরা এতই বলদ মনে করে আমাকে। সমস্যা নেই, তোমাকে পিছন দিয়ে ঘুরে দিয়ে মারবা না, তুমি জাস্ট ওয়েট করো, পিছন দিক দিয়ে দেই এনিমি টেনিমি যে আসে না আর না সমস্যা নেই, নেই এনিমি জোনও চলে আসে অলরেডি। এদিক দিয়ে যাই ঘুরিয়ে মার দেবো, দেখি ও ঠিক পাইছে না। না বলো শালা ঠিক পাইনি। এখন এই কোনো আস্তে আস্তে যাবো, যাই ওরা ধরা এম4 দিয়ে পাড়ায় ধরে তোর কান্দে তুলে দেবো। কই কান্দে তুলে এ নাও, এ নাও শালা, মানে একটা গুলি মারতে পারলো না। মানে কি বলবে, এরকম ট্রিক্স এন্ড ট্রিক খাটাই এনিমি মারলে কি জীবনে আমার এনিমি দেখতে পারে না, দেখতে না পারলে বড় মারবে কি। আরে এদিকে এটা গাড়ি নিয়ে কি রে বেড়াচ্ছে, আসো তো সোজা আসো, না হেলমেটটা উড়ে যাক না, গাড়ি ফেটে গেছে, হেলমেট ওটা তো দূরে যাক। কোনো গেলে তো এ নাও ভাই, এই পাশে কোনতে মারে রে, আর একটু হলে তো গেছিলাম রে ভাই, আর একটু শুনে কি জন্য বেঁচে গেছি। ওয়ালটা না ফেললে আবার কি ক্যারেক্টার চালিয়েছিল রে, কিন্তু সরে না গেলে তো হয়ে যেত, কংটা না থাকলে তো আমার কাজ হয়ে যেত। এ নাও চান্দু, ওয়াল ফেলে দিছ, সমস্যা নেই। আরে এই গাড়ি নিয়ে শালা এসে উড়ে না দিলে হয়। আরে না ও দিক চলে গেছে, ওকে আমার উড়ে নাই। তুমি কি কোনটা কি কারণে আমার ব্যাকেতে মারলে কদিন চলে যায় হেনতে হেনে, তাই আর কোনো লাভ নেই। ওইদিকে যে ফাইট টাইট করবা না, এদিকে লাভ তাই আর কোনোই লাভ নেই গাইস, তাই ওরা ধরা মায়ের খাতে হবে না। আস্তে উপরের দিকে চলে যায়, যাই দেখি খবর টবর নিয়ে থাকা যায় নাকি, ম্যাচটা বয়ে আনতে পারি নাই। এদিকে দিয়ে থাকি, এদিকে তো মনে হচ্ছে এয়ারড্রপ লুট করেছে প্লেয়ারে। কোনে গেল সেই শালা, এয়ারড্রপ লুট করে কোনে ফেলাইছে আমার সামনে পরে বেরো, তোমার দেখানি কি অবস্থাটা করি। কোনে গেল শালা, শালা এদিক দিয়ে বেরো শালা, দেখি কোনে, ওই যে পাইছি, এনে মানে কি ওয়ালও ফেললো না, মানে ঠিক পাইনি, মানে কোন দিকে তো মারলাম ভাই, ও ঠিকই পাইনি ওর কোন দিকে তো মারিছি। যদিও বটশট প্লেয়ার পড়ে সব আমার ম্যাচের মধ্যে, না পুরো প্লেয়ার পড়ে, নাহলে আমাকে আমার এই কিটটা আগে এরম মার দিতে পারতো নাই, পুরো প্লেয়ার না পড়লি না গাইস, সব পুরো পুরো প্লেয়ার পড়ে আমার ম্যাচে, যদিও আমি একাই আমার ম্যাচে পড়ে সব পুরো প্লেয়ার, আমি আসতে বট প্লেয়ার পড়ি ওদের ম্যাচে। তো দিয়ে বট মেরেই 8টা কিল করে ফেলেছি পুরো প্লেয়ার মেরেই। এদিকে তো মনে হচ্ছে প্লেয়ার রয়েছে তাই না, দেখি ও রয়েছে যে একটা প্লেয়ার, এনে চান্দু কি রে ভাই, মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিছি কিন্তু গ্রোজা দিয়ে। এখন ওই শালা কভার দিয়ে আবার আবার এদিকে কোনতে মারে, আরে শালা আর মানে কোনতে আসে সব প্লেয়ার ভাই, পিছন দিয়ে এনতে হনতে মারে, মানে কি বলবো এদেরকে, মানে খেলা মেলা পারে না পিছন। তুমি চলে এসো না, ওই দূরের তো মারছে, ওইটারে মারতে পারলে কাজ হতো। এনে বা কি কব ভাই, মানে ফায়ার করার সাথে অলরেডি কিল হয়ে গেছে, ফায়ারের 9টা কিল হয়ে গেছে। আর লাস্ট একটা প্লেয়ার আছে, ওইটি কোনে আছে জানি কিটা, আমি এদিক দিয়ে যাই যাই দেখি, মানে লাস্ট প্লেয়ার বট ছাড়া আসে কোন দিক, শালা পুশ দিয়ে খেলে ব্যাকেতে দেখ কতি কতি মারা শুরু দেয়, আবার কি ক্যারেক্টারে বাড়া মারিয়েছে এনে শালা, মানে কোনতে আসে সব বটছর প্লেয়ার পারে না খেলা মেলা, আমার সামনের আসে ঘুরে ফিরে। তো গাইজ আজকের দুই তলা লুটের চ্যালেঞ্জ ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো চ্যালেঞ্জ ভিডিও। আল্লাহ হাফেজ গাইজ।